SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শুক্রবার সকালে হাওড়া তারকেশ্বর লাইনের বৈদ্যবাটি ৫ নম্বর রেলগেটের ধারে একটি বড় বিষধর সাপকে ঘিরে আতঙ্ক ছড়ায়। এলাকাবাসীর বক্তব্য, মালগাড়ি করে বাইরে থেকে রেলের পাথর আসে, সেই পাথরের সঙ্গেই হয়তো সাপটি চলে এসেছে। তারা সাপটিকে রেললাইনের ধারে দেখতে পায়। সাপটি যাতে ট্রেনের চাকায় পিষ্ট হয়ে মারা না যায় তার জন্য এলাকার মানুষই সাপটিকে তাড়িয়ে নিয়ে যায় রেললাইনের ধার থেকে। তাড়া খেয়ে সাপটি একটি গোয়াল ঘরের খড়ের গাদায় ঢুকে যায়। পরে স্থানীয় মানুষজন সাপটিকে উদ্ধারের জন্য বন দপ্তরকে খবর দেয়। বন দপ্তর থেকে বিশেষজ্ঞ এসে সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
সাথে ধর না একটু।
দেখি দেখি কাকা। কি মাল দে মানে হলুদ
শুয়েছিল লাইনের ভেতরে।
মুখটা পাই এর মতো।
হ্যাঁ, সরিয়া সরিয়া। ও বাবা, যা সাপ আছে রে, মাথাটা দেখছিস?
যাকে দেবে তো খবর করে
এই তো নিয়ে যাচ্ছে।
মাথাটা কি সুন্দর দে।
মাথাটা কিরকম কালো মাথাটা।
ওরা দেখে যাবো জায়গা নিতে ও খোকন নিয়ে চলে এসেছে, খোকন। হ্যাঁ।
আমি সর্পমিত্র অরিন্দম। এখানে একটি বিরল প্রজাতির সাপ, যাকে বলা হয় হোয়াইট লিপড পাইথন, বাংলায় হচ্ছে সাদা ঠোঁটের অজগর, ঠিক আছে, ময়াল, সাদা ঠোঁটের ময়াল। তো এই সাপটা অ্যাকচুয়ালি আমাদের এই অঞ্চলের সাপ নয়, কোনোভাবে মালগাড়ি পাশে তো লাইন রয়েছে, কোনোভাবে মালগাড়ি ফালগাড়ি ইত্যাদির মাধ্যম দিয়ে, পাথরের মাধ্যম দিয়ে হয়তো চলে এসছে। তো এই অঞ্চলে এটা দেখতে পাওয়া যায় না। তো আমি প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাবো খড়পাড়া অঞ্চলের যে সমস্ত যুবক এবং অধিবাসীবৃন্দ রয়েছেন, সকালবেলায় তারা এটা দেখতে পেয়েছেন লাইনের ধারে, দেখতে পেয়ে তারা ফোন করেছিলেন। তো আমি যথা শীঘ্র সম্ভব আসার চেষ্টা করেছি, তা করে সাপটিকে উদ্ধার করলাম এবং এই সাপটি এবার নিয়ে যাব বন দপ্তরে, কারণ এই সাপটা এখানে ছাড়া যায় না, কারণ এর স্বাভাবিক জায়গা এটা নয়। তাই এই সাপটিকে নিয়ে বন দপ্তরে যাব। প্রসঙ্গত সবাইকে বলে রাখি যে এইরকমভাবে এর আগেও আমি খড়পাড়া থেকে বিষধর চন্দ্রবোড়া উদ্ধার করেছিলাম। তো এরমভাবে কারুর বাড়িতে যদি সাপ ঢুকে যায় বা এরম পরিস্থিতি হয়, তো আপনারা আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 9874079970। আবারও একবার বলি, আমার ফোন নাম্বার 9874079970। এছাড়াও কারুকে যদি সাপে কামড়ায় সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন, কোথায় গেলে পরে ভালো হবে, কোথায় অ্যান্টিভেনাম রয়েছে না রয়েছে ইত্যাদি, আমি সঙ্গে সঙ্গে তাকে ইনফরমেশান দেবো। কিন্তু সাপে কাটার সঙ্গে সঙ্গে ফোনটা যেন আমাকে হয়, অন্য কোনো ওঝাগুণীর নয়, স্থানীয় কোনো ডাক্তারের কাছে ছোটাছুটি নয়, কারণ সাপে কামড়ের চিকিৎসাটা সরকারি হসপিটালেই হয়। যাই হোক, আবারও একবার স্থানীয় বাসিন্দাদের প্রত্যেককে করজোরে নতমস্তককে প্রণাম জানাই, কারণ এরম একটা বিরল প্রজাতির সাপকে তারা উদ্ধার করতে সহযোগিতা করেছে।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।